এই শীতের মধ্যেও কি গরম লাগতেছে, গরম, অনেক গরম। এই যে পাংখা, এই পাংখার মধ্যে কয় টাকা আছে জানেন? সাত হাজার টাকা। আর এই টাকা আপনাদের জন্য রাখছি। আজকে একটা গাড়ি দেখাবো, এই গাড়ির নাম বলতে পারলেই আপনার জন্য থাকবে পুরস্কার। গাড়ির নাম যে বলতে পারবে তার জন্য নগদ দুই হাজার টাকা আমরা লাইভের মধ্যে বিকাশে পাঠাই দিব। আর সবচেয়ে বেশি লাইক এন্ড শেয়ার যে করবে তার জন্য থাকবে পাঁচ হাজার টাকা। তাহলে এখনই তাড়াতাড়ি লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। যে সবচেয়ে বেশি লাইক শেয়ার করবেন তার জন্য থাকবে পাঁচ হাজার টাকা, আর যে নাম বলতে পারবে তার জন্য থাকবে নগদ দুই হাজার টাকা। আমরা আছি স্বাধীন অটো মিউজিয়ামে, স্ক্রিনে ফোন নাম্বার আছে। তো তাড়াতাড়ি এই টাকাগুলো নিতে চাইলে একটু কষ্ট করে লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, আর নগদ দুই হাজার টাকা পাঠাই দিবে এখনই লাইভে যদি গাড়ির নাম বলতে পারেন। এই গাড়ির নাম বলতে পারবেন? এটা আনরেজিস্টার্ড, বাংলাদেশে আছে এক পিস, অনলি ওয়ান পিস আছে বাংলাদেশে আনরেজিস্টার্ড। দেখেন কেউ বলতে পারেন কিনা, এদিকে আসেন, বাইরে থেকে তো দেখছেন, এবার গাড়ির ভিতরটা একটু দেখেন। এই দেখেন কি আজব জিনিস, গাড়ির এখানে নাই কোনো গ্লাস, দেখছেন? সো যারা আমার আজকের লাইভ মিস করবেন তাদের জন্য দুইটা লস। নাম্বার ওয়ান, একটা চমৎকার গাড়ি মিস করবেন, আর নাম্বার টু, নগদ টাকা পুরস্কার, এটাও মিস করবেন। দ্রুত সবাই শেয়ার দেন, তাড়াতাড়ি শেয়ার দিতে হবে, লাইকও দিতে হবে, কমেন্টসও করেন, কমেন্টসও করেন, কমেন্টস করলেও লাভ আছে। যত বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন পাঁচ হাজার টাকা পাওয়ার চান্স কিন্তু তত বেশি বাড়বে। আর নগদে দুই হাজার টাকা দিয়ে দিব যদি গাড়ির নাম বলতে পারেন। কেউ বলছে নাম? হ্যাঁ, নাম বলতে থাকেন, দেখি কে বলতে পারে। গাড়ির নাম বলতে হবে, কোম্পানির নাম বললে হবে না। আহ না না, একজন অলরেডি কোম্পানির নামটা বলছেন, বাট এটার গাড়ির একটা নাম আছে, এই নামটা বলতে হবে। কোম্পানির নাম বললে হবে না, গাড়ির নাম বলতে হবে। আমি বলছি গাড়ির নাম বলতে হবে, এটার একটা নাম আছে। যেমন ধরেন টয়োটা বললে হবে না, টয়োটার কি গাড়ি, এলিয়ন না প্রিমিও, এক্সিও না ফিল্ডার, এটা বলতে হবে। এটা যে নাম বলছেন এটা হচ্ছে কোম্পানির নাম, বাট এই গাড়ির একটা নাম আছে, পিছনে আছে লেখা, আমি দেখাই দিব, সেই নামটা বলতে হবে।
চাবিটা সামনে, চাবি চাবিটা সামনে
একটা হিন্টস দিয়ে দেই, নামটা লাস্টে আই আছে, I I I I না, আই আছে, নামের লাস্টে একটা আই আছে, আই।
আই.
যে কোনো জিনিস লাস্টে ইংলিশে লেখলে আই, বাংলায় লেখলে রসিকার শেষে। তাড়াতাড়ি বলেন। আর ভিতরটা দেখেন, এই গাড়িটা মাত্র চোদ্দশো কিলোমিটার চলছে, অনলি চোদ্দশো কিলোমিটার। আচ্ছা, একজন লেখছেন মাজদা এক্সেলা, আপনি তো ধারে কাছেও নাই ভাই, আপনি অনেক দূরে। মাজদা এক্সেলা যে লেখছেন তারটা হয় নাই, সরি। নগদ দুই হাজার টাকা বিকাশে পাঠায় দিব যেই ভাই এই গাড়ির নামটা বলতে পারবেন। নামটা বলতে হবে। আমি এখানে একটু লোগোটা দেখাই দিই এই গাড়ির, এই লোগোটা দেখেও হয়তো অনেকে চিনবে। এই গাড়িতে দেখেন আপনি, গাড়ির কোম্পানির নামেই কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। যাক, সবাই একটু শেয়ার দেন, সবাই একটু শেয়ার দেন, এই গাড়ির নাম বলতে হবে।
এটা কিন্তু স্পোর্টস কার, এবং কি আপনার বিএমডব্লিউ, মার্সিডিজ, অডির যে স্পোর্টস কার গুলো আছে ওইটার কম্পিটিটর ধরতে পারেন।
হ্যাঁ, ইয়েস, অনেকেই কিন্তু লেখছে মাজারাটি, ভুল ভুল ভুল, মাজারাটি না, ভুল। আপনারা কোম্পানির নাম লেখলে হবে না, কোম্পানির নাম লেখছেন তাতেও ভুল।
এটা কোম্পানি মাজারাটি।
এটা মাজারাটি না, মাসেরাটি। আমি নামটা এখান থেকে দেখাই দিই, দেখেন এটা হচ্ছে কোম্পানির নাম, কোম্পানির নাম হচ্ছে মাসেরাটি, এই যে M A S E R, Maserati. But এইটার একটা নাম আছে, এই গাড়িটার একটা নাম আছে, সেই নামটা বলতে পারলেই নগদ দুই হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ,
আনরেজিস্টার্ড এই গাড়ি বাংলাদেশে আছেই এক পিস, অনলি ওয়ান পিস।
এক পিস। আর দামও পাবেন এটা এখন যদি কেউ আনতে চাই এটা অলমোস্ট দুই কোটি টাকা পড়বে, আর আমরা সত্তর লাখ টাকা কমে দিব, সত্তর লাখ টাকা কমে পাবেন মাত্র চোদ্দ চোদ্দশো কিলোমিটার চালার কারণে, এবং কি আনরেজিস্টার্ড, আপনি ফার্স্ট মালিক হবেন।
তাই অর্ধেক সত্তর লাখ টাকা কমে দিবেন। এখনো এখনো এটা রেজিস্ট্রেশন হয়নি এবং গাড়িটা চলছে মাত্র চোদ্দশো কিলোমিটার।
হয়নি
এবং এই গাড়িটার নামটা যে বলতে পারবেন নগদ দিয়ে দিব দুই হাজার টাকা বিকাশ। আমরা কিন্তু রেডি আছি।
অবশ্যই।
ক্রাউন লেখছেন একজন, হয় নাই। ইয়াস, এক ভাই নাম লেখা ফালাইছে, জুবাইর আলম জয়। আপনি কি চিনেন? আপনাদের শোরুম কেউ, শোরুমের কেউ?
আমি সঠিক বলতে পারছি না।
জুবাইর আলম জয় ভাই লিখে ফেলছে সঠিক নাম, এবং আমি একটু মিলাই দেখি ভাইয়া যে নাম বলছে।
আর ভাইয়াকে বললেন যে বিকাশ নাম্বারটা সাথে সাথে দিয়ে দিতে।
বাইরে ভাই একদম পারফেক্ট। যে ভাই লিখছেন, ভাইয়া তাড়াতাড়ি আপনার মোবাইল নাম্বারটা দেন। আর আপনাদের চান্সও শেষ হয় নাই, আপনারা এটা শেয়ার দিতে থাকেন, লাইক দিতে থাকেন। যে সবচেয়ে বেশি লাইক এন্ড শেয়ার দিবেন তার জন্য আছে পাঁচ হাজার টাকার পুরস্কার। গাড়ির নাম একজন বলছে সঠিকভাবে, চিন্তা করেন, আমার মনে হয় ম্যাক্সিমাম লোকই জানে না। গাড়ির নাম হচ্ছে মাসেরাটি গিবলি। এই যে গিবলি, বুবলি না কিন্তু, আবার বুবলি না, গিবলি।
গিবলি
এই যে G H I B L I, Ghibli. So যে ভাই ঠিক লিখছেন আপনাকে কংগ্রেচুলেশন। আর এখন অনেকেই গিবলি লিখতেছেন, স্পেলিংটা দেখেন G H I B L I, Ghibli, Maserati Ghibli. এই সরেন ভাইয়া, পিছনে আসেন, স্বাধীন ভাই পিছনে আসেন। এই গাড়িটার মানে ফিচার সব পরে দেখাবো, সিম্পল একটা জিনিস দেখাই। রিমোট হাতে থাকলে এটা কিন্তু শুধু পায়ের ইশারায় আপনার ব্যাগডালা খোলাও যায়, আবার লাগানোও যায়।
লাগানো স্পোর্টস স্পোর্টস কারে এইগুলা তো একদম রেয়ার,
দেখেন লাগানোর জন্য হাতে টাচ করতে হয় না, মানে পা দিয়ে স্পর্শ করলেই গাড়ির ব্যাগডালা খুলবে এবং লাগবে। অসাধারণ একটা গাড়ি এবং এই গাড়িটা আনরেজিস্টার্ড অবস্থায় আছে বাংলাদেশে। আনরেজিস্টার্ড আমার মনে হয় ওয়ান পিস, এক পিস।
ওয়ান পিস রেজিস্টার্ড আছে, বাট আনরেজিস্টার্ড ওয়ান পিস।
সো
এটা
জি রেজিস্ট্রেশন করা থাকতে পারে, বাট আনরেজিস্টার্ড ওয়ান পিস। যদি কেউ এই গাড়িটা নিতে চান, মাত্র চোদ্দশো কিলোমিটার রান করছে গাড়িটা। এবং এই গাড়ির ফিচার্স সত্যি কথা বিএমডাব্লিউ, মার্সিডিজ, অডি, হ্যাঁ, এই সমস্ত গাড়ির লেভেলের। সো
এটা তো ওই ওই সব ক্যাটাগরির ব্র্যান্ড, ইতালিয়ান ব্র্যান্ড, এটা তো চায়না টায়না না। এটা আমাদের আমাদের বাংলাদেশের মধ্যে বা এশিয়ার মধ্যে এই গাড়িগুলো একটু কম মানুষ চিনে জানে, যারা ইতালিয়ান গাড়ি সম্পর্কে আইডিয়া আছে
ইতালি, জি আব্দুল্লাহ আল মামুন লেখছে মাসেরাটি কোয়াট্রোটি সিডান। ভালো ভাই, আপনারাও মানে কঠিন করে বলছেন। আমি সত্যি কথা বলতে যে কিছু কিছু গাড়ির ব্যাপারে অনেক বেশি অজ্ঞ, আমি অনেক কিছু জানি না। আপনারা আমাদের থেকে অনেক বেশি এক্সপার্ট, আপনারা আমাদেরকে ইনশাল্লাহ এগুলা বলে বলে আমাদেরকে শিখাবেন, আমরা আপনাদের কাছ থেকে শিখতে চাই। এই দেখেন মানে লোগোটা কিন্তু আপনার সিটের মধ্যে একদম এমবোস করা। আর অ্যান্ড্রয়েড প্লেয়ার দেখেন, গাড়ির যে মাসেরাটি ওই কোম্পানিরই কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর গাড়িতে লাগানো আছে। এবং এটার মধ্যে স্পোর্টস কারের যা যা থাকা দরকার সব আছে।
সব আছে। এটা প্রপার স্পোর্টস কার, এটা কিন্তু ফাংশনাল ভাই, এটা ফাংশনাল।
এই পোর্শনটা খুব ভালো লাগে দেখেন, এটা কিন্তু একদম হুম কোনটা কোনটা
এখান থেকে এটা ইয়ারের জোস, মানে এখান থেকে আপনার যখন টার্বো চার্জ হবে অটোমেটিকলি ইয়ার এখান থেকে বের হবে।
মানে এখান থেকে বাতাস বের হবে।
হ্যাঁ হ্যাঁ, বাতাস বের হবে।
ও মা গো, আজকে কিন্তু চমক আরো আছে আপনাদের জন্য। কম বাজেটের দুইটা গাড়িও আছে হুন্দাই কোম্পানির, একটা সোনাটা আছে অবিশ্বাস্য দামে আজকে পাবেন, এবং একটা হুন্দাই টুসান আছে। এই দুইটা গাড়ি আপনারা অনেক কম দামে পাবেন। আমার একটা ঘড়ি আছে, একজন লিখছে, আচ্ছা যাই হোক, এই ব্র্যান্ডের ঘড়ি আছে একটা, থাকতে পারে।
অবশ্যই
তো আমাদের দাদু বলছে তার একটা ঘড়ি আছে মাসেরাটি কোম্পানির বা গিবলি কোম্পানির। এদিকে দেখেন sunroof, moonroof, seat power, seat memory সহ আপনার একটা সোনাটা গাড়ি আছে অসাধারণ কন্ডিশনের। এটার দাম হবে আজকে অনেক কম। যদি আপনারা লাইভটা বেশি বেশি শেয়ার দেন, বেশি বেশি লাইক দেন, পাঁচ হাজার টাকা পুরস্কার পাবেন। তবে আমরা কাউন্ট করব পরে, আগে দেখেন এই গাড়িটা হুন্দাই টুসান, কার লাগবে আজকে?
পরে
এটাও দেওয়া হবে অনেক কম দামে।
অনেক কম।
লাক্সারি গাড়ি বলতে আসলে যা বোঝায়।
এটা আজকে দিব চোদ্দ লাখ টাকার কমে, তেরো লক্ষ নব্বই হাজার টাকায় দিব দুই হাজার এগারোর মডেলের টুকসান।
কত?
এটা এটা এখন জি করলার দামে দিব আজকে, অবিশ্বাস্য দাম।
মানে জি করলার দামে।
এটা বললাম না এই কারণে যেটা পরে বলতাম, বাট এখনই বলে দিলাম প্রাইসটা তেরো লক্ষ নব্বই হাজার টাকা আপনার টুকসান দিব দুই হাজার এগারো মডেল,
ঝিনুক চৌধুরী আপু লেখছেন মাসেরাটি গিবলি দুই হাজার একুশ।
একুশ, পারফেক্ট,
হ্যাঁ একদম পারফেক্ট, মডেল সহ বলে দিছে। হ্যাঁ বাইরে ভাই, মডেল সহ আমাদের ঝিনুক আপা বলে ফেলছে।
একদম পারফেক্ট বলতে
সো তাতে বোঝা গেল যে আপনারা গাড়ি সম্বন্ধে কতটা সচেতন এবং গাড়ি সম্বন্ধে কতটা জ্ঞান রাখেন।
সচেতন।
ওয়াও, একদম মডেল সহ বলে দিছে মাসেরাটি গিবলি দুই হাজার একুশ, টোয়েন্টি টোয়েন্টি ওয়ান মডেল এটা।
একুশের মডেল
Thank you আপু, আপনাকে অনেক ধন্যবাদ। আমি জানতাম আমার ভিডিও কোনো ম্যাডাম না আপুরা দেখেই না, আর আপনি কিন্তু বুঝাই দিলেন যে না আপনারাও আছেন সাথে,
আছে এবং কি তারা গাড়ি সম্পর্কে অনেক ভালো আইডিয়া রাখে।
অনেক ভালো জ্ঞান রাখে। ঠিক আছে, আর এটার প্রাইস কত হবে স্বাধীন ভাই?
এটার প্রাইস পড়বে ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, দুই হাজার এগারো মডেলের সোনাটা,
ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, দুই হাজার এগারো মডেল।
এগারোর মডেলের। আর আমাদের এখানে কিন্তু দুই বছরের service charge hundred percent free পাবেন।
আচ্ছা
এটা মুখে বলি না, অবশ্যই কাজে সবাই নিচ্ছে প্রত্যেকটা গাড়িতে।
ওকে জি, আচ্ছা তাহলে আমরা ভাইয়া গিবলির ব্যাপারটা আগে শেষ করি, তারপর ওই দুইটা গাড়ি দেখাবো। তবে যে ভাই সঠিক উত্তর দিচ্ছেন আপনি আপনার ফোন নাম্বারটা একটু আমাদেরকে মেসেজ করেন।
হ্যাঁ, এটা এখনই এখনই তাকে পাঠায় দিই,
হ্যাঁ এই নাম্বারটা আমরা নাম্বারটা পেলে আপনাকে বিকাশে পাঠিয়ে দিব।
বিকাশে তার নাম্বারটা পাঠায় দিতে বলেন, এই সেন্ড মানিতে পাঠায় দিও।
ঠিক আছে, আপনি আপনার নাম্বারটা আমাদেরকে কমেন্টসে জানান। আমরা ততক্ষণে আমরা ততক্ষণে এই গাড়িটা দেখাতে থাকি। মাসেরাটি গিবলি দুই হাজার একুশের মডেল, একমাত্র ইউনিট বাংলাদেশে আনরেজিস্টার্ড, এবং গাড়িটা আসলে সত্যি কথা বলতে
গিবলি দুই হাজার একুশের মডেল, বাংলাদেশে একমাত্র ইউনিট। এটা প্রপার স্পোর্টস কার হলো এটা। মূলত এটার মধ্যে আপনারা দেখা যাবে যে আপনার সানরুফ কিন্তু সচরাচর থাকে না স্পোর্টস কারে। এটার মধ্যে কিন্তু হর্স পাওয়ার পাবেন তিনশো তিরিশ, তিনশো তিরিশ হর্স পাওয়ার পাবেন এবং কি মাইল্ড হাইব্রিড, এর জন্য আবার ইলেকট্রিকের একটা টর্ক পাবেন।
তিনশো তিরিশ। আচ্ছা
আর এটা টর্ক হলো চারশো তিরিশ। একটা চিন্তা করেন একটা স্পোর্টস কারে এটার আবার সাসপেনশনটা আমি ভিতরে আসেন স্টার্ট করে দেখাই।
গাড়িটা স্টার্ট করতেছি।
স্টার্ট দিলে আপনার একটু সাউন্ডটা দেখেন,
হ্যাঁ ভাই, আমি কি পিছে থাকবো সাউন্ডের জন্য?
থাকেন একটু পিছনে।
আচ্ছা আমি একটু পিছনেই থাকি, আপনি সাউন্ডটা একটু শোনাই দিই দর্শকদেরকে। মা গো, ওরে মা রে, ওরে মা রে, এই দেখেন এদিক দিয়ে দুইটা, আবার এই পাশেও আছে দুইটা, একজস্ট কয়টা দেখেন, দেখছেন ভাইয়া? একটু পিক আপ মারেন, একটু পিক আপ মারেন।
ওই ওই এই গাড়ি নিয়ে ভাই এলিভেটেডে এলিভেটেডে যাইতে হবে।
অবশ্যই অবশ্যই এটা গেলে ভালোই তো।
স্বাধীন ভাই, এই গাড়ি নিয়ে এলিভেটেডে যাইতে হবে, নাইলে বোঝা যাবে না।
আজকে দেখি ইনশাআল্লাহ নেক্সট লাইভে আপনাকে নিয়ে এলিভেটেডে যাবো, আসেন।
জি, তাহলে এই গাড়িটার ভিতরের ফিচার দেখাই। মজার বিষয়, এই গাড়ির যে সাইডের এখানে কিন্তু গ্লাস আপনি দেখতে পারবেন না, বাট গ্লাসটা উঠাইলে কিন্তু দেখতে পারবেন। এই দেখেন, এখন কিন্তু গ্লাস নাই, বাট এই যে ভিতর থেকে শূন্যের ভিতর থেকে কিন্তু গ্লাস চলে আসছে।
আর চারোটা ডোরই কিন্তু সফট ক্লোজ,
এবং চারটা ডোরই হচ্ছে আপনার সফট ক্লোজ।
সফট ক্লোজ।
আমি একটু দেখাই, এই গাড়ির দরজা কিন্তু আপনার ওই এক্স করোলার মতো জাতা দিয়ে জোরে হবে না, এটা জাস্ট কাঁচা আইনে এরকম ছাইড়া দিবেন, এই যে অটোমেটিক লেগে যাবে। আবার দেখাবো, এই দেখেন আয়না ছাইড়া দিবেন শুধু,
আবার উপরের গ্লাসগুলো উঠে যাবে, দেখবেন উপরের গ্লাসটা উঠে যাবে, উপরে দেখান
হ্যাঁ ও উপরে গ্লাসটা উঠে যাবে না, কই হয় না কেন?
দেন।
এই এই যে লাগছে, এবং এই যে এই গ্লাসটা অটোমেটিক উঠে গেছে। যাক, ভিতরে আসেন, এটার ভিতরে অনেক ফিচার্স আছে, আমরা আসলে অত ডিটেলস হয়তো যাইতে পারবো না।
এটা এটা স্পোর্টস কার্স করছে এবং কি ফ্যামিলি ইউজের জন্য। আপনার ইতালিতে যারাই আছে তাদের ফেরারি থাকার সত্ত্বেও, ল্যাম্বরগিনি থাকা সত্ত্বেও তারা এই গাড়িটা একটা রাখে তাদের ফ্যামিলিতে ইউজ করার জন্য, স্পোর্টস এর ফিল পায়। এবং কি তাদের বাচ্চা, আমাদের বাংলাদেশের মতো তো এত বেশি পপুলেশন থাকে না, তারা দেখা যায় যে ম্যাক্সিমাম দুইজন তিনজন চারজন থাকে, দুইটা বাচ্চা থাকে আর হাজব্যান্ড ওয়াইফ, তাদের জন্য এটা পার্সোনাল ইউজের জন্য এই গাড়িটা রাখে। এখানে কিন্তু আমি যদি চাই এখান থেকে কিন্তু আমি কার্টেন ওইখান থেকে উঠাতে পারবো টাচে।
ওই যে পিছনে পিছনে দেখেন কার্টেন চলে আসছে,
এটা স্পোর্টস এর ফিল পাবেন এবং কি আপনার ন্যাচারাল যে একটা আমাদের যে বাংলাদেশ এলিয়েন প্রিমিয়ার যে একটা চায় ফিল, ওইটাও পাবেন। এটার মধ্যে আপনি যদি চান আইসের মধ্যে গাড়িটা চালানো যাবে। আজকে বরফের মধ্যে, বাংলাদেশে বরফ নাই, তাহলে অনেকে আছে দেখা যায় যে বালুর মধ্যে চালাতে পারবেন।
মানে বরফের মধ্যে,
আর এটার আরেকটি স্পেশাল দিক, এটা স্পোর্টস মোডে যদি দেই, স্পোর্টস মোডে দেওয়ার সাথে সাথে এটার সাসপেনশনটা অটোমেটিকলি হার্ড হয়ে যাবে, ইলেকট্রিক, মানে গাড়িটা আর দুলবে না, মানে আমাদের তো জাম্পিং করবে এটা করবে না, আপনি দুইশো তিনশো অনায়াসে উঠাইতে পারবেন এই গাড়ি নিয়ে।
মানে গাড়িটা যে জাম্পিং করে এটা করবে না। আচ্ছা, একটা ছোট্ট স্মার্ট কিউট ঘড়ি দেওয়া আছে সামনে, যেটা আপনার মার্সিডিজেও থাকে।
এটা তাদের ব্র্যান্ডিং করা,
এই যে তাদের লোগো সহ একটা চমৎকার ঘড়ি। এখানে আছে স্পিকার, এখানে আছে থ্রি সিক্সটি ক্যামেরা, আর স্পোর্টস কারে যা যা ফিচার্স থাকা দরকার, সেফটি ফিচার্স সবকিছু এটার মধ্যে আছে।
সবকিছু সেফটি ফিচার্স থেকে সবকিছু আছে,
এবং আপনি যদি চান যে আমার একটা গাড়ি এমন থাকুক যে গাড়িটা বাংলাদেশে একদম আনকমন,
আনকমন এবং কি দেখা যায় যে একদম রেয়ার, এবং কি এটার মধ্যে সিট মেমোরি পাবেন, ছোট করে সিট মেমোরি দেওয়া আছে।
জি তাহলে হ্যাঁ সিট মেমোরি আছে। ওকে, তাহলে আমরা দেখাইতেছিলাম হচ্ছে Maserati Ghibli twenty twenty one model.
Ghibli one মডেলের
ভাই নাম এত শক্ত আমার দাঁত ভেঙে যায় বলতে গেলে। মাসেরাটি গিবলি নাইনটিন আরে টোয়েন্টি টোয়েন্টি ওয়ান মডেল।
ওয়ান,
দেখেন এটা কিন্তু ড্রাইভিং সিটটা পাওয়ার সাথে সাথে প্যাসেঞ্জার সিটটাও পাওয়ার,
এবং কি সিট মেমোরি সহ বোথ
সিট মেমোরিও আছে। ওকে স্বাধীন ভাই আসেন, আমরা এবার গাড়িটার প্রাইস নিয়ে কথা বলবো। সো এই গাড়িটা আপনার যদি কেউ নিতে চান, এটা নতুন যদি আনতে চান তাহলে এই গাড়ি আনতে আপনার খরচ পড়বে প্রায় দুই কোটির মতো না?
অলমোস্ট এখন দুই কোটি টাকা পড়বে। আর এই গাড়িটা আমাদের আনার পরে সিসি দুই হাজার,
আচ্ছা, সিসি দুই হাজার। একটু ইঞ্জিন রুমটা দেখাবেন নি?
সামনে কিন্তু আপনার লোগো আছে গাড়ির, এই যে এখানে।
লোগো।
এবং আমি প্রথমে দেখে ভাবছিলাম ক্রাউন, বাট এটা ক্রাউন না।
আর এই গাড়িটা কিন্তু স্পোর্টস কারের মধ্যে তাদের ম্যাক্সিমাম যে রেসগুলো রয়েছে এই গাড়ি কিন্তু এটা সবগুলো ওন করেছে এই গাড়িতে মাজারিটিতে।
আচ্ছা, সান আহমেদ ভাই অনেকগুলো কমেন্ট করছেন, thank you. এটা এইখানে না, এটা হলো এইখানে, হ্যাঁ দেন, এই দেখেন এখানে যেটা দিয়ে আনলক করে এটার মধ্যেও এখন পর্যন্ত কভার করা।
এটা হলো সাইডে ডবল লক, অটো না, এটা তো ব্র্যান্ড নিউ তো
আর এই হচ্ছে গাড়ির নাম মাসেরিটি, মাসেরাটি গিবলি।
গিবলি।
এবং আমার মনে হয় এই গাড়ি আমি প্রথমবার, মনে হয় না হান্ড্রেড পার্সেন্ট এটা এর আগে আমি ভিডিও করি নাই, ফার্স্ট টাইম ভিডিও করলাম। যদি কেউ এই গাড়িটা কিনতে চান সরাসরি চলে আসেন। এই গাড়িটার দাম আমরা এখনই বলবো, একদম নতুন গাড়ি, মাত্র চোদ্দশো কিলোমিটার রান করছে।
অনেকে খুঁজতেছে এই গাড়িগুলো আনরেজিস্টার।
এটা কি দুইবার রাখতে হয় না?
হ্যাঁ, এটা উপর থেকে ছেড়ে দিতে হবে, ডবল লক তো, ধরে দাও।
আচ্ছা আচ্ছা, ওকে। এটার প্রাইস কত দিবেন স্বাধীন ভাই?
এটার প্রাইস তো আমরা বললাম মাত্র চোদ্দশো কিলোমিটার চালানোর জন্য এটা সত্তর লাখ টাকা কমে দিব আজকে, একত্রিশ
তার মানে কি একত্রিশ? একত্রিশ, অনলি একত্রিশ নিয়ে যান অনলি।
একত্রিশে পাবেন। এবং যারা আনকমন গাড়ি চাচ্ছেন, দেখা যায় যে মার্সিডিজ গাড়ি বা বিএমডব্লিউ, অডি এগুলো তো সবাই চালায়, বাট স্পোর্টস এর ফিল পায় না। আর এটা ইতালিয়ান
এটা মেড কোন জায়গায়? ইতালির গাড়ি। আচ্ছা, মেড ইতালি। এবং গাড়ির প্রত্যেকটা জায়গায় গাড়ির কোম্পানির নাম ব্র্যান্ডিং করা, এই যে এখানেও মাসেরাটি লেখা আছে।
ব্র্যান্ডিং করা আছে
ওকে, তাহলে স্বাধীন ভাই চলেন এবার আমরা মাসেরাটি গেল, এবার একটু সোনারাটির কাছে যাই।
অবশ্যই।
সোনাটা, হুন্দাই সোনাটা এখন যেটা দেখাবো এটা আপনার একদম বাজেটের মধ্যে হয়ে যাবে।
সোনাটা এটা বাজেটের মধ্যে, এটা দুই হাজার এগারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, সিরিয়াল তেত্রিশ রয়েছে। সোনাটা কিন্তু খুবই ডিমান্ড একটা গাড়ি। কেন এই প্রাইসের মধ্যে আপনি কিন্তু একটা ফিচার্স, অনেক ফিচার্স একটা গাড়ি পাবেন।
জি,
আর এই গাড়িটার মধ্যে আপনার সানরুফ পাবেন, কার্টেন পাবেন, স্পোর্টস মোড পাবেন, গাড়িটার মধ্যে সিট মেমোরি পাবেন, সিট পাওয়ার পাবেন, ভিতরে বেজ ইন্টেরিয়র পাবেন।
সিট মেমোরি, সিট পাওয়ার,
মানে এই অল্প টাকায়, এই সতেরো লাখ টাকায়, ষোলো লাখ নব্বই যদি আপনারা এত ফিচার্স পান, আর কি বলার আছে।
এই যে সিট মেমোরি। কত দাম? সতেরো নব্বই, সরি ষোলো লক্ষ নব্বই হাজার টাকায় হুন্দাই সোনাটা।
ষোলো লক্ষ নব্বই
এখন দেখেন আরো একটা চমৎকার গাড়ি। আজকে তিনটা গাড়ি কিন্তু সুন্দর, যে তিনটা গাড়ি দেখাইলাম এখন পর্যন্ত তিনটা গাড়ি সুন্দর, দামও ভালো। আর স্বাধীন অটো মিউজিয়ামের ঠিকানাই আজকে বলতে ভুলে গেছি, বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই তিন নাম্বার রোড।
মানে দুই নাম্বার।
এখানে কিন্তু আরো অনেক শোরুম আছে।
এখানে আসল কথা অনেক শোরুম আছে, যেমন আমাদের পাশে এই যে হাসান ভাই কিছুক্ষণ আগে করে আসলো দুর্জয় ভাইয়ের ওইখানে গাড়ি বাজার বিডি, আপনারা তারপর আমাদের বনানীতে মাত্র হাসান ভাই করলো, ওইখানেও কিন্তু বেশ কয়েকটা শোরুম আছে। আপনারা যে শুধু আমার শোরুমের জন্য আসবেন এমন না, আপনাদের যদি অনেক গাড়ি লাগে আপনারা কি করবেন, দেখবেন যে আসবেন, এসে দুর্জয় ভাইয়ের শোরুমে গেলেন, ওইখানে গাড়ি পছন্দ হলে দেখলেন, এই এই শোরুম পট্টি আছে এখানে বেশ কয়েকটা শোরুম, এখানে আসলেন, আমাদের এখানে আসলেন। আর বনানীতে কিন্তু বাংলাদেশের সেকেন্ড হ্যান্ড মার্কেট একমাত্র বনানী এখনো রেপুটেশন ধরে রাখছে যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি, খারাপ গাড়ি, এখনো কোনো ব্যাড কমেন্টস আসে নাই বনানীতে।
আচ্ছা,
ইনশাল্লাহ অনেক শোরুম আছে, আপনারা আসবেন, শুধু আমার এখানে আসতে হবে এমন না, এখানে আসলে অনেক শোরুম আছে আর আপনারা পছন্দের গাড়িগুলো নিতে পারবেন সব শোরুম থেকে।
সোনাটা তো তেলের গাড়ি না ভাই?
হ্যাঁ, তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি,
হুন্দাই সোনাটা ফুল বডি সেন্সর আছে। হুন্দাই সোনাটা ষোলো লক্ষ নব্বই হাজার টাকা হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
নব্বই হাজার টাকা।
মডেল হচ্ছে দুই হাজার এগারো।
এগারো। এই গাড়িগুলো কিন্তু এখনো দেখবেন ম্যাক্সিমাম সব জায়গায় বিক্রয় ডট কমে আমি আজকে দেখলাম যে এক জায়গায় হলো একুশ লক্ষ নব্বই, এক জায়গায় হলো বিশ লক্ষ নব্বই।
আচ্ছা আচ্ছা,
আঠারোর নিচে অনেকে বিক্রি করে না, কিন্তু আজকে আমি চিন্তা করলাম যে একদম রিজনেবল প্রাইসে গাড়িটা দিয়ে দিব ষোলো লক্ষ নব্বই।
ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। আর টুসানটা তো জি করলার দামে দিয়ে দিছে ভাই, শুরুতে বলছিল।
এটা জি করলার দামে।
গাড়ির মডেল হচ্ছে দুই হাজার এগারো, এটাও এগারোর মডেল, তেলের গাড়ি, একটা এসইউভি জিপ।
এগারো, এটাও এগারোর মডেল, তেলের গাড়ি, জিপ,
এবং এই গাড়িটা আপনার পিছনে দেখেন ফুল লেদার সিট পাবেন, হ্যান্ডরেস্ট পাবেন, মাথার উপরে মুন্ডুপ পাবেন, এখানে সানরুফ পাবেন।
সানরুফ মুনরুফ,
যখন হুন্দাইয়ের কথা বলতে হয়, হুন্দাই আসলেই একটু কম টাকার মধ্যেই আপনাদেরকে সবসময় বেশি কিছু দেওয়ার ট্রাই করে।
বেশি কিছু দেওয়ার ট্রাই করে।
দেখছেন অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
আর হুন্ডাই কিন্তু কোরিয়ান ব্র্যান্ড, আর এটার মানে গাড়ির স্ট্রাকচার এটা কিন্তু অনেক হেভি।
জি
এই সোনাটা গাড়ি দিয়ে আমি একবার অ্যাক্সিডেন্ট করছিলাম, ওই সোনাটা গাড়ির কিচ্ছু হয়নি, কিন্তু আমার সামনে একটা নোহা ছিল, ওটার অর্ধেক পিছনে ঢুকে গেছে। আর এই গাড়ির বাম্পারটা নষ্ট হয়নি। এটা ছিল ছিল ষোলোর মডেল, মানে এগুলো এত হেভি গাড়ি।
আচ্ছা আচ্ছা, এত হেভি
আর গাড়ি এটা একশো ষাট সত্তর আশিতে চালাইলে ভিতরে বুঝাই যাবে না যে গাড়ির কন্ডিশন কেমন।
গাড়িটা, ফুল লোডেড, মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা হলে পাবেন।
ষোলো লক্ষ নব্বই,
আর এটার দাম হচ্ছে আপনার অনলি তেরো লক্ষ নব্বই হাজার টাকা, তেরো লাখ নব্বই হাজার টাকা।
তেরো লক্ষ নব্বই নব্বই।
আরেকটা কথা,
চ্যালেঞ্জ দিয়ে বললাম যে কোথাও পাবেন না, আর হলো দুই বছরের সার্ভিস চার্জ ফ্রি পাবেন ইনশাল্লাহ।
এবং আরেকটা কথা হচ্ছে এই গাড়িটার যে ইউজার, ইউজারের নাম বললেও মনে হয় আপনি চিনবেন, আমিও চিনি নাকি, বাংলাদেশের বিখ্যাত একজন মানুষের গাড়ি, তবে সে একজন খেলোয়াড়।
আপনি চিনবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলোয়াড়
স্বাধীন ভাই মনে হয় নিজেও জানেন না যে আমি এটা জানি না, আমি জানি, এটা ভাইয়ের বন্ধু, আমারও বন্ধু, আমাদের সবার পছন্দের হ্যাঁ একজন মানুষের গাড়ি।
জানি জানি, আমার বড় ভাই
সো ভালো মানুষের গাড়ি, নামটা সর হয়ে যাবে ইনশাল্লাহ, টেনশন নাই।
ইনশাল্লাহ।
আসেন, এরপর একটা বিএমডব্লিউ দেখাই দিব নাকি ভাই?
এইগুলা কালকে দেখাবো। আমাদের এখানে কিন্তু বিএমডব্লিউ থ্রি সিরিজ আছে, বিএমডব্লিউ আছে, মার্সিডিজ ই টু ফিফটি আছে, জার্মানি গাড়ি কিন্তু মোটামুটি অনেকগুলো পাবেন।
Okay
অডি এ এইট এলটা পাবেন, লং হুইল বেসটা।
ওকে
বেশ কয়েকটা গাড়ি আছে, এটা আমরা রিসেন্টলি আসবে, প্রত্যেকটা রেডি হয়ে আছে।
okay, thank you so much. যিনি সঠিক উত্তর দিছিলেন উনি কমেন্টে এখনো নাম্বারটা দেয় নাই, আমি পেলাম না, তবে আমরা লাইভ শেষ করে দিচ্ছি। ভাইয়া আপনি স্ক্রিনে যে নাম্বার আছে স্বাধীন ভাইয়ের, এই নাম্বারে যোগাযোগ করেন, হ্যাঁ হোয়াটসঅ্যাপে একটু কমেন্ট করেন, আপনার ছবি তো এখানে ফেসবুকে আছে, আপনার আইডির লিঙ্কটাও একটু ওনাকে দিয়ে দিন, আপনি কনফার্ম হয়ে আপনাকে টাকা পাঠিয়ে দেওয়া হবে, টেনশন।
একটু হোয়াটসঅ্যাপে একটু আপনি কমেন্ট করে দেন, আছে দিয়ে দিন
আমরা কিন্তু বিকাশ নিয়ে রেডি হয়ে বসেছিলাম, হ্যাঁ, কিন্তু আপনারা নাম্বার দিলেন না এখনো।
ইনশাল্লাহ। আমার ফোনটা কই, ফোনটা কই?
সো শেয়ার দিতে থাকেন, লাইক দিতে থাকেন, সর্বোচ্চ লাইক এন্ড শেয়ার যে করবে তার জন্য পাঁচ হাজার টাকা পুরস্কার থাকবে।
আর যে সব থেকে দিবে পাঁচ হাজার টাকা পুরস্কার থাকবে।
আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।